নমস্কার, আমি সুখদেব মহারাজ, মহামিলন সেবাশ্রম সংঘ। এটা আপনার গালুডি ঘাটশিলা, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ডের মধ্যে অবস্থিত। মহামিলন সেবাশ্রম সংঘ একটি রেজিস্ট্রেড সমাজসেবা প্রতিষ্ঠান। মহামিলন সেবাশ্রম সংঘের লক্ষ্য হচ্ছে সমাজসেবা। সমাজের যেসব মানুষ এখনও অনেক রকম সুবিধা থেকে বঞ্চিত, বিশেষত যেসব বাচ্চারা পড়াশোনার ব্যাপারে অনেক অনেক বঞ্চিত হয়েছে, সেই সব স্টুডেন্টদের নিয়ে আমাদের একটি ছাত্রাবাস আছে। বিভিন্ন এরিয়ায় রুরাল ডেভেলপমেন্টের উপরে আমরা কিছুটা কাজ করি। আধুনিক পদ্ধতিতে চাষের মাধ্যমে আমরা গ্রামীণ বিভিন্ন কৃষানদেরকে চাষের একটা প্রশিক্ষণ দিয়ে থাকি। এছাড়া নানা রকমের মৎস্য পালন, হাঁস পালন, মুরগি পালন, সব রকমের ছোট ছোট প্রজেক্ট আছে যেগুলোর মাধ্যমে আমরা অন্যান্য এনজিও এবং গ্রামের অনেক সেলফ হেল্প গ্রুপকে একটা প্রশিক্ষণের ব্যবস্থা আমরা করে থাকি। এছাড়া বৎসরে রক্তদান শিবির, medical camp, eye check up camp, relief work, বিভিন্ন রকমের সেবামূলক কাজ আমরা এখানে করে থাকি। এবং এই সম্পূর্ণ কাজটাই সম্পন্ন হয় সমস্ত এই আশ্রম প্রেমিক বা আশ্রমের যারা হিতাকাঙ্ক্ষী ব্যক্তি ওনাদের সহযোগিতায়। আমি আপনাদের কাছে প্রার্থনা করব আপনারা সকলেই সময় সুযোগ মতো একবার আসবেন মহামিলন সেবাশ্রম সংঘ শালবনীতে। এটাই আমার একটা আপনাদের উপরে একটা ইয়ে থাকলো। নমস্কার।
नमस्ते, मेरा नाम मनसारा मुंडा है। मैं आश्रम का एक स्टूडेंट हूँ। मैं इस आश्रम के बारे में बताना चाहता हूँ। महामिलन सेवाश्रम संघ एक पंजीकृत संस्थान है जो ग्राम सालबनी, पोस्ट बड़ा कुर्सी, प्रखंड घाटशिला में अवस्थित है। वर्ष दो हज़ार ईस्वी में यह आश्रम स्थापना हुई थी। इस आश्रम का उद्देश्य इस क्षेत्र में रह रहे कमज़ोर वर्ग के परिवारों को निस्वार्थ भाव से सेवा देना है। गरीब, असहाय तथा वंचित परिवारों को शिक्षा, स्वास्थ्य तथा कृषि के हुनर को सिखाकर स्वावलंबी बनाना हमारा संकल्प है। सामाजिक कार्यों के साथ साथ कृषि को बढ़ावा देना हमारा लक्ष्य है। कृषि के क्षेत्र में व्यावसायिक सब्जी उत्पादन, गाय पालन, बतख पालन, देहाती मुर्गी पालन आदि कार्य शामिल है। आर्थिक रूप से कमज़ोर विद्यार्थियों के लिए एक छात्रावास भी बनाया गया है, जहां कुल पच्चीस विद्यार्थी रहकर यहां शिक्षा प्राप्त करते हैं। इनमें आने वाला व्यय भी संस्था ही उठाती है। इस सुविधा से गरीब छात्र अपनी शिक्षा पूर्ण कर पाते हैं तथा समाज के लिए संपत्ति बनते हैं। धन्यवाद।
এতক্ষণ আপনারা দেখলেন সেই মহামিলন সেবাশ্রম সংঘের বিভিন্ন রকম যে কার্যকলাপ, সেসব কার্যকলাপ, মহারাজের বক্তব্য শুনলেন। আমরা একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। Ramex Media আজকের এই প্রতিবেদন এই মহামিলন সেবাশ্রম সংঘকে আপনাদের সাথে পরিচয় করবার জন্য তুলে ধরছি। আমার সাথে চিত্রগ্রাহক আছে রাজীব। রাজীবের এর আগে ছবি আপনারা দেখেছেন এবং তারপরে নেপথ্যে আমাদের যে এডিটিং টিম আছে সেই এডিটিং টিমের মধ্যে দিয়ে এই জিনিসটিকে, প্রতিবেদনটিকে রেডি করব। শেষে একটাই কথা বলবো, মহামিলন সেবাশ্রম সংঘে আপনারা আসবেন, মহারাজের সাথে সরাসরি কথা বলবেন, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটি কথা, আসলে কিন্তু একদিন থাকবেন, কারণ এখানে ফিরে যাওয়ার হয়তো সেভাবে উপায় নেই। কারণ হাওড়া থেকে ট্রেন আসে, বিভিন্ন রকম ঘাটশিলার পরে গালুডি স্টেশন এবং শালবনি বলে একটি প্রত্যন্ত অঞ্চল, সেই শালবনির মধ্যেই মহামিলন সেবাশ্রম সংঘ তিলে তিলে গড়ে তুলেছেন সুখদেব মহারাজ। আপনারা পাশে থাকবেন, আশা করি আপনাদের সহযোগিতায় এবং সাহায্যের হাত যখন বাড়িয়ে দেবে বিভিন্ন অগণিত ভক্তবৃন্দ, সবার মিলিত প্রচেষ্টায় এই আশ্রম কিন্তু একদিন এই ঝাড়খণ্ডের বুকে কেন, সারা ভারতবর্ষের বুকে একটা অন্য রূপ নেবে। আপনারা আজকে দেখলেন, সরাসরি মহারাজের সাথে কথা বলবেন এবং মহামিলন সেবাশ্রম সঙ্গে আপনারা আসবেন। সবাইকে জানাই নমস্কার। আমি বিশ্বরঞ্জন চৌধুরী।